This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার থ্রেট দেওয়ার অভিযোগ উঠল সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট এমএসভিপি কে। বীরভূম জেলার অন্তর্গত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সহকারী এমএসভিপি কে থ্রেট তৃণমূল কংগ্রেসের নেতা ওয়াসিম আলী ভিক্টরের। পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী ওয়াসিম আলী ভিক্টর। এই ঘটনার পর থেকে ওই আধিকারিক আতঙ্কে দিন কাটাচ্ছেন। এই বিষয় নিয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর সহ স্বাস্থ্য দপ্তরের 10টি জায়গায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের একটি বেসরকারি সংস্থা কর্মী বিকি শেখ বেশ কয়েকদিন ধরে নিয়ম মেনে ডিউটি করছিলেন না। এই বিষয়ে অভিযোগ করেছিলেন অ্যাসিস্ট্যান্ট এমএসভিপি এক মাস আগে। তার কোনো সদুত্তর না পাওয়ায় পুনরায় চলতি মাসের 17 তারিখ তাকে চিঠি মেল করা হয়। মেল করার পরবর্তীকালে তৃণমূল নেতা অসীম আলী ভিক্টর সহ আরও দুজন এসে রুমের মধ্যে এমএসভিপিকে এক ধরনের হুমকি দিয়ে যান। এরপর থেকে তিনি আতঙ্কে দিন কাটাচ্ছেন।
17 তারিখে দুপুর 3:30 নাগাদ বসে আছি আমার চেম্বারে, মানে বাইরে বসেছিলাম। তো হঠাৎ করে স্থানীয় একটি ছেলে আর কি, ভিক্টর নামে, আমাকে বাইরে বললো যে স্যার আপনার সাথে কথা আছে। ঠিক আছে আসুন চেম্বারে। তো উনি এলেন, আমিও এলাম। তো ওনার বক্তব্য হচ্ছে যে আমি এক মাস আগে একটা চিঠি করেছিলাম, বিকি শেখ বলে আমাদের একজন ওয়ার্ড বয় আছে অল সার্ভিস গ্লোবাল প্রাইভেট লিমিটেডের, সে কাজকর্মে খুব ঢিলে দিচ্ছে, মানে সময় মতো তাকে পাওয়া যায় না ওয়ার্ডের মধ্যে, ড্রেস পরে না, কোনো আইডেন্টিটি কার্ড ঝোলায় না গলায়, এই সমস্ত একটা অভিযোগ ছিল এবং সেটা সত্যি, মানে আমি গিয়েও দেখেছি। তো সেইটা নিয়ে ওদের কোম্পানিকে একটা চিঠি করেছিলাম যে এই ছেলেটির এগেনস্টে কমপ্লেন আছে আমার, আপনারা ব্যাপারটা দেখুন। তো কোম্পানি গত এক মাসে কিছু করেনি। 17ই মার্চ সোমবার দিন আমি আবার একটা রিমাইন্ডার দিই। রিমাইন্ডারটা আমি মেল করি হচ্ছে 1:24-এ, মানে আমাদের ওই অল সার্ভিস গ্লোবাল প্রাইভেট লিমিটেডের মেল আইডিতে। 3:30 নাগাদ উনি আসেন, সঙ্গে আরেকটি ছেলে আছে আমাদের এই শান্তি এন্টারপ্রাইজের সুপারভাইজার আসিফ বলে। তো দেখলাম একটু রেগেই আছেন আর কি ভিক্টর সাহেব। ওনার বক্তব্যটা হচ্ছে যে আপনি বিকি শেখের ব্যাপারে খুব বাড়াবাড়ি করছেন, আপনি বাড়াবাড়িটা বন্ধ করুন, না হলে কিন্তু হসপিটালে বিশৃঙ্খলা হলে আপনি দায়ী থাকবেন।
আমার কাছে অভিযোগটা এইভাবে আসেনি, ফলে আমার পক্ষে বলা মুশকিল।
যদি এমএসভিপিকে এরকম হুমকি দেওয়া হয়ে থাকে, আপনার কাছে অভিযোগ আসলে কী ব্যবস্থা নেবেন?
অভিযোগ যদি আসে, অভিযোগ তো সেটা একটু দেখতে হবে যে অভিযোগটা সত্যি কি মিথ্যে।
তৃণমূল মানে তো হুমকি, তৃণমূল মানে থ্রেট, তৃণমূল মানে চুরি, তৃণমূল মানে রাহাজানি, তৃণমূল মানে এলোমেলো করে লুটোপুটে খাওয়া। তাই এলোমেলো করে লুটেপুটে খাওয়ার জন্য থ্রেট তো দিবেই তৃণমূল কংগ্রেস, সেটা তো ওদের সিস্টেমের মধ্যেই পড়ে। তো আমরা এটা নিয়ে বেশি মানে ভাবছি না, শুধু ভাবছি যে এই সরকারটা এখনও পশ্চিমবাংলায় বাংলার মানুষ রেখেছে, এদেরকে ইমিডিয়েট বিদায় দিতে হবে।
Bureau report, Rising Bangla.